প্রায় 700 বছরের পুরনো কুরুম্বেরা দুর্গের এটি প্রবেশের পথ। যেহেতু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে, তাই অনেকটাই ভালো রয়েছে। গেট দিয়ে ভেতরে ঢুকে মনে হলো যেন এক ইতিহাসের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। ভেতরে দুর্গের চারিদিকে সুন্দর করে সাজিয়ে গাছ লাগিয়ে রেলিং দিয়ে ঘেরা রয়েছে, ঠিক যেন পার্কের মতো। আসলে দর্শনার্থীদের ইতিহাসের প্রেক্ষাপটে আকর্ষিত করার জন্যেই এই ব্যবস্থা।
প্রায় 700 বছরের প্রাচীন এই দুর্গ। এই দুর্গে রয়েছে ইতিহাসের এক অব্যক্ত কাহিনী, যা সত্যি সকলকে অবাক করে। সেই কাহিনী শোনার জন্য, দেখার জন্য এসেছে এই কুরুম্বেরা দুর্গে।
এই প্লেটের উপর রয়েছে দুর্গের সম্পূর্ণ ইতিহাস।
তৈরি হয়েছিল উড়িষ্যা রাজার সৌজন্যে। উড়িষ্যা রাজা এখানে তৈরি করেছিলেন, কিন্তু সেই উড়িষ্যা রাজাকে যখন মোগলরা বিতাড়িত করে, তখন মোগলরা এসে তার অধিকার নেয়। তারপর পাঠান, তারপর তুর্কি, ঠিক একে একে চলে আসে ইংরেজ। সবাই তাদের প্রয়োজন মিটিয়েছে এই দুর্গকে নিয়ে, কিন্তু এই দুর্গের দিকে কেউ ফিরেও তাকায়নি।
এর পরতে পরতে প্রতিধ্বনিত হচ্ছে ইতিহাসের নানান স্মৃতি।
ল্যাটেরাইট পাথর দিয়ে বানানো, আর নকশা হয়তো সেরকম নেই, তবে যেহেতু সৈন্য ঘাঁটি বা দুর্গ, সেটাকে শক্তপোক্তভাবে সেভাবেই তৈরি করা রয়েছে। পুরোটাই একেবারে যাকে বলে চান পাথর, আমরা যাকে চান পাথর বলি, সেই ল্যাটেরাইট পাথর দিয়েই পুরোটাই বানানো। আর এই কুঠুরির মধ্যেই এখানে সৈন্য সামন্ত বিশ্রাম করত। সেই ইতিহাসের মোগল, পাঠান, তুর্কি সমস্ত সৈন্য সামন্তই এখানে এসে তাদের পদচারণা করে গেছে আর রেখে গেছে তাদের পদচিহ্ন ইতিহাসের এই কুরুম্বেরা দুর্গে। এটা তৈরি হয়েছিল 1438 থেকে 1469 সালের মধ্যে তৈরি করেছিলেন উড়িষ্যার রাজা, কারণ তিনি চেয়েছিলেন যে মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুরকে তার করায়ত্ত করে রাখতে, আর সে কারণেই তিনি সৈন্য ঘাঁটি হিসাবে এটি তৈরি করেছিলেন। তবে এখানে পুরোটাই একটা এই যে দুর্গ, এই দুর্গের কোথাও সেরকম কোনো গোপন কক্ষ বা কিছু নেই, শুধু রয়েছে ছোট ছোট কুঠুরির মতো, তবে এটা ঘেরা রয়েছে। আমার মনে হয় এখানে সৈন্যরা এসে বিশ্রাম করত আর বিভিন্ন জায়গাগুলো তারা দেখভাল করতে পারতো, সেই জন্যই হয়তো তৈরি হয়েছিল এই কুরুম্বেরা দুর্গ।
এই এলাকার ছাদটা ভেঙে পড়েছে, তো যেহেতু ইতিহাসের সাক্ষ্য এবং বর্তমানে এটি আর্কিওলজিক্যাল অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে, তাই এই জায়গাগুলো সংরক্ষিত হয়েছে যদিও, কিন্তু এই জায়গাগুলো ভেঙে পড়েছে, তবে পরিষ্কার করা হয়েছে এই জায়গাগুলো। একদিন কাঁসর ঘন্টার আওয়াজে মুখরিত হতো এই প্রাঙ্গণ, কারণ এখানে উড়িষ্যা রাজ তৈরি করেছিলেন এক মন্দির, আর সেই মন্দিরেই প্রতিদিন সন্ধ্যা সকালে কাঁসর ঘন্টার আওয়াজে মুখরিত হতো। কিন্তু যখন মোগল আসে তখন মোগল কি করে না, তাদের ধর্মের জন্য তারা সেই হিন্দু মন্দির ভেঙে গুঁড়িয়ে দেয় এবং তৈরি করে এক মসজিদ। তারই ফলশ্রুতি এই মাঝের এই তিন গম্বুজওয়ালা মসজিদ, যেটি দাঁড়িয়ে রয়েছে ঠিক মাঝখানে। এখানে এসে সব থেকে যেটা আমার খারাপ লাগছে যে অনেকজন মানুষ এখানে এসছেন যারা কেবল ছবি তোলায় ব্যস্ত, এর ইতিহাস নিয়ে কেউ একটা কথাও জিজ্ঞেস করছেও না আর বলছেও না, শুধু সবাই মিলে ছবি তুলছে। এটা একটা যেন সেলফি নেওয়ার জায়গায় পরিণত হয়ে গেছে। ইতিহাসের কোনো চিন্তাই তাদের মাথায় নেই, কি করে হলো, কে বানিয়েছেন, কত সালে তৈরি হয়েছিল, এখানে কি হতো, সেগুলো নিয়ে কেউই ভাবছেন না, শুধু এখানে ছবি তোলার জন্যই সবাই ব্যস্ত। এই দেখুন সবাই ছবি তোলায় ব্যস্ত। এখনো নাকি অমাবস্যার রাতে এখান থেকে তীব্র আর্তনাদ শোনা যায়, আর সেই আর্তনাদ হয়তো সেই ইতিহাসের থেকে পাওয়া কোনো কাহিনী যা অমাবস্যার অন্ধকারে শোনা যায়। হয়তো এখানে যে সেনাবাহিনী থাকতেন, এই জায়গাগুলোতে সেনাবাহিনী থাকতেন, হয়তো কোনো গ্রামবাসী বা কাউকে ধরে এনে তাকে হত্যা করা হয়েছিল, সেই আওয়াজ এখনো শোনা যায় রাতে, এবং সেটা খুব ভয়ঙ্কর আওয়াজ। এই কুঠুরিগুলো একটা একটা সেলের মতো, এখানে যেন কাউকে আটকে রাখা হতো এরকম মনে হয়। এখানে একটা জনশ্রুতি রয়েছে, কেশিয়াড়ি থানার যিনি জমিদার ছিলেন তিনি একবার এই দুর্গ পরিদর্শনে এসেছিলেন। তো সেটা ছিল গ্রীষ্মকালের বিকেলবেলা, আর হঠাৎ শুরু হলো কালবৈশাখী। এই কালবৈশাখীতে তিনি এখানে আটকে ছিলেন অনেক সময়, এবং তখন তিনি এখানে ঘুরে ঘুরে দেখছিলেন। দেখতে দেখতে কোনো একটা জায়গায়, একটা বন্ধ করা জায়গাতে তিনি দেখলেন যে এখানে তিনটি মূর্তি রয়েছে, জগন্নাথ, বলরাম আর সুভদ্রার। তিনি এখান থেকে সেই মূর্তি উদ্ধার করে নিয়ে গিয়ে মন্দির স্থাপন করেছিলেন। সেই মন্দিরে সেই জগন্নাথকে উদ্দেশ্য করে এখনও এখানে রথযাত্রা পালিত হয়। প্রত্যেকটা পাথরের মধ্যে যেন এক অব্যক্ত ইতিহাস কথা বলছে, যেন এখানে এখনও কান পাতলে শোনা যায় সেই সৈন্যদের পদধ্বনি, হুঙ্কার।
এই জায়গাতে সম্ভবত একটা মন্দির তৈরি ছিল, কিন্তু পরবর্তীকালে যখন মোগলরা এই জায়গা অধিকার করে নেয় তখন মোগলদের দ্বারা সেই মন্দির ধ্বংস করে এখানে একটা মসজিদ বানানো হয়েছে। এই মসজিদ কিন্তু যেখানে সন্ধেবেলা আগে কাঁসর ঘন্টার আওয়াজ কি সকালে কাঁসর ঘন্টার আওয়াজ শোনা যেত, তারপর যখন মোগলরা আসেন তখন এখানে চলে নামাজ পাঠ বা আজানের ধ্বনি।
বইতে পড়েছিলাম, কিন্তু আজ নিজের চোখে দেখছি। কি জানি মনের মধ্যে কেমন যেন একটা ভাবনা হচ্ছে। এই দুর্গ নির্মাণ করেন একজন রাজা, কিন্তু কালের স্রোতে ক্ষমতা দিয়ে দখল করে নিয়েছেন একাধিক শক্তি। কিন্তু সবই আজ ইতিহাস। আজ আমরা তাদের বীরত্বের কাহিনী পাঠ করছি, দেখছি আর উপলব্ধি করছি।